হ্যালো ভাই বাদার, এই দেখেন সাগর ভাই একটা খেলা লিয়ে আইছে। আর এই খেলাটার নাম কি আপনারা কি জানেন? এই খেলাটার নাম হচ্ছে মোরগ যুদ্ধ। আর যার সার মোরগ যুদ্ধ ল, এটা হচ্ছে বুড়ো মানুষের মোরগ যুদ্ধ। এই মোরগ যুদ্ধ দেখতে চালি এহাবারে ইটু না টানে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আর এতরে সাগর ভাই পক্কত করে বাসে ফু দিয়ে দিল, খেলাটা পক্কত করে শুরু হয়ে গেছে। দেখেন এখন গরু বাছুরের মতন এক জায়গা হবি সবাই। আরে গরু বাছুরের কথা কয়া ভুল কয়া ফেলাইছি। এই দেখেন ছোটবেলায় দেবা আমরা খেলতাম না, কুত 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 কুত। আরে আবার করে খেলতে খেলতে একজন বুড়ো দামরা ঠাস করে আত্রা ছাড়িয়ে দিছে, এখনো বাদ হয়ে গেল। আর এই দেখেন এখনই তো একটা বড় ঘটনা ঘটে যাবি। পাবনা জেলার সাওয়াল পাল যেরকম হুরো এরকম হাঙ্গা কখনো জানা ছিল না, খেলতে খেলতে ঠাস করে আ উ করে পড়ে গেছে। দেখি এই হাঙ্গার পড়ে যায় তাও লজ্জা নাই, দাঁত বাই করে হি হি করে আসতেছে। আসার কাম বাজে নাই শোনা, তুমি বাদ, তোমার আর পুরস্কার দেবো না, তুমি এখন বাইরে বসে বসে খেলা দেখো। আসলে ভাই এটা মোরগ যুদ্ধ হচ্ছে না মুরগি যুদ্ধ হচ্ছে, ভিডিওটা সোলো করে দেয় দেখেন আপনারা। আসলে কোনদিন মেয়েরাও এত আস্তে আস্তে খেলে না। এই দেখেন সবাই খালি মেয়ে করে মতন উ উ আ দে ধাক্কা এরম এরম করে খেলতেছে। এটি কোনো খেলার কাতারে পড়ে? আমরা বলি আরে উড়ু ফেলাইতাম সব। আসলে আমরা মুহি বড় বড় কথা করছি, তাই আমরা তো উড়ে যেন বড় ভাঙা, তার জন্যই তো উড়ে খেলা দেখতেছি আর আসতেছি। হি হি। আসলে ভাই আমরা মুহি যাই কই, উড়া করলে হতেই মোরগ, না হলে এরকম আহি লেগে লেগে খেলতো না, বুঝছেন? আর এটা কথা না করলেই লয়, এই সাগর ভাই কিন্তু সেই খারাপ, বুঝছেন? এই সাগর ভাই লেগে নি তো এই এত বড় যুদ্ধ লাগিয়ে গেছে, তাও আবার কাঁচা দিয়ে দিয়ে। এই লাভ পারতে পারতে কখন কে আবার কার লুঙ্গি খুলি যাবে নি, এমন দেহেন নে কত কিছু বাড়া চলে আসে। আসলে ভাই আমি যাই কই, খেলাটা কল মেলা ভালো লাগতেছে, আমাদের গ্রামের সবাই সেই মজা করতেছে রে ভাই। দেখেন ইরে আল্লাহ কত মানুষ হইছে। আর যারা খেলতেছে বেশি চালাক হয়ে গেছে, তার জন্য সাগর ভাইও বুকা নাই। আর সাইড কোনা দিয়ে ময়দা ডালি দিচ্ছে যাতে কোট ছোট হয়ে যায় আর বেশি লড়বিন না পারে, ওই দাগে পাও পড়লেই কল হে বাদ। দাঁড়ান আবার একটু আপনি করে মাঝে কুতকুত খেলাই। এই খেল খেল খেল, কুত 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 কুত। এইভাবে দেন কুত কুত খেলতে খেলতে এক হাঙা আছে, ডিপ দিবি লয় হে নিজেই পড়ে গেল। আহ এ হাঙা ওভাবে তাড়াতাড়ি লাভ নাই, তুই বাদ, তোর আর দিবিন না পুরস্কার, তুই হরি দাও আনতেন। এদিক দেন খেলতে খেলতে আর তিনজন বাইসে আছে, খেলতে খেলতে এ সওয়াল আল্লাহ হাত ছাড়ি দিছে, আল্লাহ জানে এই এনে এরম খেললো, আল্লাহ জানে। হ্যাঁ কইলাম না বাদ। আর বাহি আছে দুইজন, এই দেখেন এই দুইজন স্বামী স্ত্রীর মতন যে আবার যুদ্ধ লাগে না, এরকম যুদ্ধ লাগে গেছে। দেয়া দেখ কিনা পারে, ইতিমধ্যে ঠাস করে একজন পড়ে গেছে, উইনার লিওনেল মেসি, ইয়ে
আঙ্কার বাচ্চা, আঙ্কার বাচ্চা,
গোল। আরে এতক্ষণ কিসের লেগে যুদ্ধ করলো এটা তো আপনারা জানেন না। এখন দেখেন সাগর ভাই দেখা দিচ্ছে, কি বড় পুরস্কার যে বাই করবে আল্লাহ জানে। এ তো দেখতেছি কি বাই করে, দেহি দেহি দেহি, ওরে আল্লাহ রে, এ তো দেহি 1 লিটার পানির বোতল, আর ওই যে হাতে কি, হাতে এক প্যাকেট চানাচুর। ওইতে কিটা খায়, ওইতে তো আমি খাই নেই রে আল্লাহ।
আরে ভাই এই দেখেন আমার কি দিছে, 1 ঘন্টা কামলা দিছি ভাই, কামলা দেওয়ার থেকে বেশি কষ্ট করছি। এই 1 লিটার পানির বোতল লেগেন, এই 1 লিটার পানির বোতল দিতে আমি বাইতলি যাই, আমার বউ কি বাইত থুবি নি, আমার বাইত তো তারা দিবি নি।
এই লেন চাচা, আপনার জন্য চানাচুরের প্যাকেট, আপনি এটি বাতলি দা বাদি বাদি খাবেন। বাপুরে, তুমি এই চানাচুরের প্যাকেট দিছো, আমি মেলা খুশি হয়েছি, ধন্যবাদ।
আর এদিক দেখি এক সওয়ালের ডাল ভাজা দিচ্ছে এক প্যাকেট, ওই ডাল ভাজাটা কোনথেন কেবা কুরু মুরু লিয়াইছে আল্লাহ জানে, কইছে খাতি খাতি বাদ জায়গা।
ধন্যবাদ সাগর ভাইকে আমাকে এই ডাউল ভাজা দেওয়ার জন্য।
সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।